আপনি কি বাত ব্যথা, প্যারালাইসিস কিংবা শারীরিক অক্ষমতাজনিত জটিল রোগে ভুগছেন? বিজ্ঞানসম্মত সর্বাধুনিক ম্যানুয়াল ও ম্যানিপুলেশন থেরাপি চিকিৎসা সেবা নিয়ে আমরা আছি সার্বক্ষণিক আপনার পাশে। বাত ব্যথা, ঘাড় ও কোমরের ব্যথা, মেরুদণ্ডের স্পন্ডালাইসিসের ব্যথা, বিভিন্ন জয়েন্টের ব্যথা, হাত ও পায়ে ঝিনঝিন করা ব্যথা ও প্যারালাইসিস রোগের চিকিৎসা করা হয়। ডিস্ক প্রোল্যাপসের জন্য রয়েছে অপারেশনবিহীন ম্যানুয়াল ও ম্যানিপুলেশন থেরাপি চিকিৎসা। U sixty four Nurjahan road, Mohammadpur বালিকা উচ্চ বিদ্যালয়ের পাশে, ঢাকা। ম্যানুয়াল ও ম্যানিপুলেশন থেরাপি সেন্টার, ফিজিওথেরাপি চিকিৎসায় এক পথিকৃৎ প্রতিষ্ঠান।
রংপুরের এক বৃদ্ধা মা একদিন এসে বলল, বাবা হাঁটু ব্যথায় অনেক কষ্ট পাচ্ছি। হাঁটু ভেঙে নামাজ পড়া এতটাই কষ্টকর হয় যে আমি যখন নামাজ পড়তে যাই মনে হয় দম বের হয়ে যায়, পারি না সিঁড়ি বাইতে, যখন হাঁটতে যাই তখন মনে হয় কেমন যেন হাঁসের মতো দুলে দুলে হাঁটতে হয়। এরকম রংপুরের বৃদ্ধা মার মতো অসংখ্য রুগী আছে যারা হাঁটু ব্যথায় অনেক ভুগতেছেন এবং তারা তাদের দৈনন্দিন জীবনযাপন করা এতটাই কষ্টকর হয়ে পড়েছে যে তারা খুবই কষ্ট পাচ্ছে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা এই স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠানের যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে হাঁটু ব্যথা ও তার প্রতিকার, এবং এই হাঁটু ব্যথা চিকিৎসা দিয়ে ম্যানিপুলেশন থেরাপির মাধ্যমে পুরো চিকিৎসা দিয়ে পূর্বের ব্যবস্থা রুগীটাকে ফিরিয়ে দেওয়া যায়। এটাই আমাদের মূল প্রতিপাদ্য বিষয়। অনুষ্ঠানের শুরুতে আমরা যে জিনিসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে হাঁটু ব্যথা কি কি কারণে হয়। অ্যানালাইজ করে দেখা গেছে যে দুই থেকে তিনটা কারণই সাধারণত হাঁটু ব্যথার জন্য দায়ী। তার মধ্যে একটা উল্লেখযোগ্য হচ্ছে আর্থ্রাইটিসের ব্যথা, আর একটা হচ্ছে মেকানিক্যাল পেইন অথবা আঘাতজনিত ব্যথা। অনেক সময় আঘাতজনিত ব্যথার সাথে লং টাইম চিকিৎসার একটা বড় সম্পর্ক আছে। হয়তো একটা সময় তারা চিকিৎসা নিয়ে থাকে, কিন্তু চিকিৎসা নেওয়ার পরে তারা হয়তো সঠিক সময়ে সঠিক চিকিৎসার অভাবে হয়তো তারা ভালো হয় না, যার ফলে একটা সময় আছে চিকিৎসা হয়ে গেল, ব্যথাও কমে গেল, কিন্তু তারা সে আগের অবস্থায় ফিরতে পারে না। হাঁটুতে যে আর্থ্রাইটিস হয় সেটাকে আমরা বলি অস্টিও আর্থ্রাইটিস। অস্টিও আর্থ্রাইটিস হলে সাধারণত রুগীরা যেভাবে বুঝবে যে তার অস্টিও আর্থ্রাইটিস হয়েছে, তার উল্লেখযোগ্য কারণ হচ্ছে যে তার হাঁটু ফুলে যাবে, লোকাল টেম্পারেচার যাচ্ছে বা হাঁটুর যে তাপমাত্রা সেটা বেড়ে যাবে এবং রুগী ব্যথা ফিল করবে, প্রচণ্ড ব্যথা ফিল করবে। কারো কারো মনে হবে যে আপনার হাঁটুতে এক ধরনের লাল লাল ভাব হয়েছে, এটা দিয়ে আমরা কিন্তু বুঝতে পারি তার আর্থ্রাইটিস হয়েছে। যদি সে হাঁটতে যায়, বসতে যায় বা স্টিল শুয়েও যদি থাকে, তারপর কিন্তু তার ব্যথা হতে পারে আর্থ্রাইটিস জনিত ব্যথার জন্য। আর্থ্রাইটিসের ব্যথা হলে অবশ্যই রুগীকে মনে রাখতে হবে তার রেস্ট নিতে হবে এবং সে যদি দৈনন্দিন জীবনে স্বাভাবিকভাবে যদি কাজকর্ম করতে যায়, এই হাঁটু ব্যথা কিন্তু তার বিশাল একটা অসুবিধার সৃষ্টি করতেছে। সো সে আমরা কিভাবে এই হাঁটু ব্যথা থেকে নিরাময় করতে পারি সেই বিষয়ে কিন্তু আমাদের অবশ্যই জানতে হবে। কিন্তু আমরা যদি একজন আর্থ্রাইটিস রোগী যখন আমাদের কাছে আসে, যে আমরা যখন প্রশ্ন করি তাদেরকে কতদিন যাবত হাঁটু ব্যথা সে ভুগতেছে, সে বলে, কেউ কেউ বলে বাবা প্রায় সাত বছর যাবত, কেউ বলে আট বছর, কেউ বলে দুই বছর, কেউ বলে ছয় মাস। তবে ম্যাক্সিমাম রুগী দেখা গেছে আমাদের কাছে যারা আসে যে একটা লং টাইম পরে তারা আমাদের কাছে আসতেছে, কারণ ব্যথার ওষুধ খেয়ে হয়তো তারা চেষ্টা করছে যে হয়তো তারা স্বাভাবিক লোকাল ডাক্তার দেখাইছে বা নর্মালি অনেকে আছে ভালো ভালো ডাক্তারও দেখাইছে, তারপরেও দেখা গেছে তারা যথেষ্ট রেজাল্ট পাচ্ছে না। কিন্তু একটা জিনিস কিন্তু খুব এখানে মনে রাখার মতো যে হাঁটু ব্যথা যে চিকিৎসা আমরা ভুগি না কেন, আমাদের কিন্তু প্রথমেই যেটা দরকার সেটা হচ্ছে প্রপার ডায়াগনোসিস দরকার, যে আসলে আমরা কিভাবে সমস্যাটা নিরাময় করতে পারি। সেজন্য পূর্ব শর্ত হচ্ছে আমাদেরকে হাঁটুটাকে অ্যাসেসমেন্ট করা। অ্যাসেসমেন্টের মধ্যে যে জিনিসটা বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে রুগীর কাছ থেকে শুনতে হবে রুগী কী কী প্রবলেমে ভুগতেছে। তারপরে আমাদেরকে অবজেক্টিভ অ্যাসেসমেন্ট যেটা বিছানা নিয়ে দেখতে হবে তার কতটুকু রেঞ্জ আছে, কতটুকু হাঁটু ভাঁজ করতে পারে, কতটুকু ভর দিতে পারে, তার মাসেল পাওয়ার কমে গেছে কিনা, তার জয়েন্টের যে বাটিটা আছে সেই বাটিটার ভিতরে যে মুভমেন্টটা ঠিকমতো নাড়াচাড়া করতেছে কিনা সেটা হয়। অনেক রুগী আছে হাঁটু ধরার সাথে সাথে চিৎকার করে ওঠে, তার ব্যথাটা এতটা বেশি হয়ে যায় যার ফলে সে কিন্তু নর্মাল কাজকর্ম করা কষ্ট হয়ে যায় তার জন্য। দেন আমরা কি করি, অ্যাসেসমেন্ট করে দেখলাম যে তার কোন কোন পার্টটা প্রবলেম হয়েছে। যখন আমরা দেখতেছি ইয়েস তার প্রবলেম হয়েছে, হয়তো তার বাটিটা শক্ত হয়ে গেছে। একটা জিনিস দর্শক আপনাদের অবশ্যই জানাতে হবে, ম্যাক্সিমাম হাঁটু ব্যথা রোগী কিন্তু যখন এখানে তারা আসে, আসার পরে তাদের একটাই প্রশ্ন বেশিরভাগ রোগীরই যে হাঁটু ভাঁজ করে সে বসতে পারতেছে না, হাঁটু ভাঁজ করে সে নামাজ পড়তে পারতেছে না, তারপরে সিঁড়ি বাইতে যাচ্ছে হয়তো একটা একটা সিঁড়ি আস্তে আস্তে টিপ টিপ করে উঠতে হচ্ছে। এই যে যে কমপ্লিকেশনগুলো তারা অ্যারাইজ করতেছে, ডেইলি প্রবলেমগুলো অ্যারাইজ করতেছে, যে সমস্যাগুলো তারা ফেস করতেছে, এই ফেস করার পিছনে যে জিনিসটা দায়ী সেটি হচ্ছে যে তার হাঁটুর ভিতরে যে স্ট্রাকচারগুলো আছে, লিগামেন্ট, টেন্ডন, তারপর হচ্ছে প্যাটেলা বা আদার্স যে বনি স্ট্রাকচার আছে, মাস্কুলার স্ট্রাকচার আছে, এই সমস্ত স্ট্রাকচারগুলো যখন একটার সাথে একটা কোঅর্ডিনেটিং প্রবলেম করে তখনই কিন্তু ব্যথা হয়। ব্যথাটা যদি আমরা এক্সপ্লেন করি, ব্যথাটা কি? ব্যথাটা হচ্ছে কোনো জিনিসের চাপের একটা বহিঃপ্রকাশ। এখন এই চাপটা যারো কারো বেশি থাকে, কারো কম থাকে, এবং এই চাপের জন্যই কিন্তু আপনার কম বেশি ব্যথা হয়। অনেকে মনে করে অনেক ব্যথা থাকে, আবার অনেকে মনে করে ব্যথা আছে কিন্তু সহ্যের মধ্যে। এটা ডিপেন্ড করে তার স্ট্রাকচারটা কতটুকু ইনভলভ হয়েছে। যার ফলে দেখা গেছে যে যখন ব্যথা হয় তখন সাধারণত আমরা এই সমস্ত জিনিস অ্যাসেসমেন্ট করি যে কোন কোন স্ট্রাকচার তার ইনভলভ হয়েছে। অ্যাসেসমেন্ট করার পরে সেই স্ট্রাকচার যদি আমরা রিল্যাক্স করি তাহলে কিন্তু সে ইজিলি ব্যথামুক্ত হয়ে থাকে। এটা একটা অ্যাসেসমেন্ট প্রসিডিউর থাকে। কিন্তু স্বাভাবিকভাবেই অনেক সময় এক্স রে করলে দেখা যায় যে এক্স রের মধ্যে একটা বিশাল একটা চেঞ্জ দেখা যায়। ফর এক্সাম্পল ম্যাক্সিমাম দেখা যায় হাড় ক্ষয় গেছে। অনেকে বলে ডাক্তাররা বা রুগীরা আমাদের কাছে যখন আসে, আসার সাথে সাথে বলে স্যার আমার তো হাঁটুতে ক্ষয় গেছে, এটা তো ভালো হওয়ার মতো না, তো এখন কতটুকু কি করা যায়? আসলে কিন্তু এই ক্ষয় হচ্ছে একটা স্ট্রাকচারাল বা ধরতে পারেন, এটাকে বলা হয়, আমরা বলে থাকি এজিং এর ব্যাপার, বয়সের ব্যাপার। যখন বয়স হয়, বয়স বাড়ার সাথে সাথে সাধারণত ওয়েট বেরিং জয়েন্টগুলা ক্ষয় হতে থাকে, এটা একটা স্বাভাবিক ব্যাপার। অনেকে আছে সারাদিন বসে ডেস্কে কাজ করে, সেই কাজ করার জন্য বিকেলে উঠতে গেলে দেখা গেছে তার পায়ে ভর দিয়ে উঠতে হচ্ছে, বা একইভাবে কাজ মানে হাঁটু একইভাবে ভাঁজ করে তার কাজ করতে হচ্ছে, যার ফলে যে মাংসপেশিগুলা, যে রগগুলা ইনভলভমেন্ট থাকে, সেই রগগুলা যদি তার ফ্লেক্সিবিলিটি কম হয়, কাজ কম হয় বা রেস্টে বেশি থাকে, তাহলে ওই জয়েন্টগুলো হচ্ছে অটোমেটিকলি স্টিফনেস গ্রো করে বা মাসেলগুলো স্টিফনেস গ্রো করে, যেটাকে আমরা বলি মেকানিক্যাল প্রবলেম বলে বলা হয়। তবে হাঁটু ব্যথা রোগীদেরকে সাধারণত এত ভয়ের কোনো কারণ আমরা দেখি না আসলে। নাওয়াডেজ যে ট্রিটমেন্ট প্রসিডিউর ইন্ট্রোডিউস হয়েছে সারা ওয়ার্ল্ডে, that is very effective for the knee pain patient. তো সেক্ষেত্রে তবে বিফোর that আমাদের জানতে হবে যে জিনিসটা ডায়াগনোসিসটা, মানে মেইন যে রোগটা, সেই রোগটা ধরতে হবে। সেই রোগের পিছনে কিন্তু আমরা অবশ্যই জিনিস সিমটমগুলোকে প্রায়োরিটি দিতে হবে। যেমন যখন আর্থ্রাইটিস থাকে, সিভিয়ার আর্থ্রাইটিস, সেক্ষেত্রে কিন্তু অবশ্য অবশ্যই রোগীকে রেস্ট নিতে হবে, অবশ্যই ডাক্তারের পরামর্শ করতে হবে, ওষুধ খেতে হবে, তারপরে ব্লাড টেস্ট করে কনফার্ম করতে হবে যে সে কি কোনো এক্সট্রা কোনো রেউমেটিক প্রবলেম ভুগতেছে কিনা। For example uric acid, C R P, R A test, তারপরে অ্যান্টি-সিসিপি বডি, এসজিপিটি, এসজিওটি, এই সমস্ত টেস্টগুলো করে যদি সম্ভব হয় একজন রেমাটোলজিস্টের হেল্প নেওয়া যেতে পারে। রেমাটোলজিস্ট তার অ্যাসেসমেন্ট করে দেখে যে না তার রেমাটোলজিক্যাল প্রবলেম, সে মেডিকেশন প্রেসক্রাইব করবে এবং তাকে একটা প্রপার রেস্ট দেবে। যখন তার ইনফ্লামেটরি প্রসেসটা শেষ হয়ে যাচ্ছে, শেষ হয়ে যাওয়ার পরে এই যে সে রেস্ট নিল, রেস্ট নেওয়ার পরে কিন্তু একটা বড় একটা ক্ষতি তার ভিতরে গ্রো করে, সেটা হলো সে তো রেস্ট মানে সে হাঁটু ভেঙে আর বসতেছে না, যার ফলে এই না বসার দরুন তার জয়েন্টের ভিতরে একটা স্টিফনেস গ্রো করে এবং তার জয়েন্টটা একটু শক্ত হয়ে যায়। যখন শক্ত হয়ে যায় সেটা কিন্তু তখন আস্তে আস্তে আর আর সে বসতে পারে না। অন the other hand অনেক চিকিৎসক আছেন বলে যে আপনি হয়তো হাঁটু ভেঙে আর বসবেন না। এই যে বসবেন না, যে এটা কিন্তু একটা লং টাইমের জন্য ব্যাড ইফেক্ট পড়তে পারে। আমাদের এরকম হয়তো হওয়া উচিত বা হওয়া যেতে পারে যে যখন ব্যথা করবে তখন আমরা হয়তো বুঝলাম না, কিন্তু ব্যথা যখন কমে যাবে, ইনফ্লামেশন যখন কমে যাবে, প্রদাহজনিত বিক্রিয়া যখন কমে যাবে, তখন আস্তে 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 তাকে প্র্যাকটিস করতে হবে যে আমি আগের মতো বসতে পারি কি না। এবং যখন আস্তে আস্তে লোড দিতে থাকবে তখন জয়েন্টের ফ্লেক্সিবিলিটি বেড়ে যাবে। আস্তে আস্তে যদি আমরা এই প্রক্রিয়াটা চালাইতে পারি তাহলে কিন্তু খুব ইজিলি মানে আমরা নিচে আবার বসতে পারবো, নামাজ পড়তে পারবো বা সিঁড়ি বাইতে পারবো। হাঁটু ব্যথার চিকিৎসাটা এমনভাবে ইন্ট্রোডিউস করতে হবে যে হাঁটু ব্যথা নিয়ে যাতে নর্মাল রুগীরা সব প্লেসে চলতে পারে, এবং সেটা একমাত্র সম্ভব ম্যানিপুলেশন থেরাপি দিয়ে এবং correction therapy, mechanical correction therapy, manual therapy, exercise therapy. তবে বিফোর that identify করতে হবে যে which part is involve. এখন রুগী আসলে আমরা মনে করি যে আর্থ্রাইটিসের ব্যথা, আসলে কি সব রুগী আর্থ্রাইটিসে ভোগে? সব রুগী কি বাতের ব্যথা? না। এমনি দেখা গেছে আমরা যদি দশটা রুগী দেখি তার মধ্যে সর্বোচ্চ দুইটা বা তিনটা রুগী থাকে সে বাতের রুগী। আসলে অন the other hand পুরোটা মেকানিক্যাল পেন, তার রগের ভিতরে চাপ আছে, সেই রগ চাপটা সঠিক সময় পরিবর্তন হচ্ছে না বিধায় কিন্তু তার সে ব্যথা কমতেছে না। এবং অনেক রুগী আমরা পাইছি বিশ বছর পঁচিশ বছরের ব্যথা রুগী, শুধু তার সে নিচে বসতে পারতেছে না। এরকম আছে দশ বছর পরে আসে, ম্যানিপুলেশন থেরাপি নিয়ে সে ইজিলি নিচে উঠতে বসতে পারতেছে। এখন অবশ্যই আপনাদেরকে ইন্ট্রোডিউস হওয়া দরকার যে ম্যানিপুলেশন থেরাপি বা ম্যানুয়াল থেরাপি জিনিসটা কি এবং সেটা কিভাবে কাজ করে। তো আমি আবার সেই দর্শক, আপনাদেরকে একটা জিনিস অবশ্যই বলবো, বা যারা রুগী সেটের সামনে শুনতেছেন বা দেখতেছেন, অবশ্যই মনে রাখতে হবে যে হাঁটু ব্যথার জন্য আপনাকে প্রপার ডায়াগনোসিস করতে হবে যে আসলেই ব্যথাটার কারণ কি। আমরা যদি কারণ জানি, ট্রিটমেন্টটা একেবারেই সহজ এবং খুবই সহজ। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট জিনিস সুপ্রিয় দর্শক। একটা হাঁটু ব্যথার রুগী কি থাকে? তার ব্যথা থাকে, তারপরে স্টিফনেস থাকে, মাসেল শক্ত থাকে, তারপরে অনেকে মাসেল উইক থাকে, অনেকে মাসেল শুকিয়ে যাচ্ছে, এরকম থাকে। কারা কারা ইনভলভ এই চিকিৎসার জন্য? একটা হাঁটু ব্যথা রোগীর চিকিৎসার জন্য রেমাটোলজিস্ট, তারপরে হচ্ছে আপনার মেডিসিন, তারপরে হচ্ছে অর্থোপেডিশিয়ান, তারপরে হচ্ছে ফিজিওথেরাপিস্ট, ম্যানিপুলেশন থেরাপিস্ট, এই যে যে physical medicine total structure involve, যে টোটাল একটা টিম ইনভলভ করতেছে এখানে যারা তাকে হাঁটু ব্যথার চিকিৎসা দিয়ে থাকে। তবে আমার একটা জিনিস সবসময় আমি রুগী দেখার সময় দেখি যে যারা যারা যেভাবে চিকিৎসা দেন, এটা একটা team work, this is M D T. অবশ্যই কিন্তু আপনাকে এটা মানতে হবে যে আমার কাজ শেষ, রিউমাটোলজিস্ট উচিত হবে তার ওষুধ লেখা শেষ, you must refer the patient to the physiotherapist, how can mobilize this patient, how can manipulate the patient, how can stimulate the joint to to get functioning. এই জিনিসটা কিন্তু আপনাকে অবশ্যই মনে রাখতে হবে যে আমরা রোগীরও মনে রাখতে হবে যে আপনি যে হাঁটু এই যে এতদিন রেস্টে রাখতেছেন, এই রেস্টের একটা লিমিটেশন থাকে যে কখন হয়তো দেখা গেছে ফোলা কমে গেছে, বসতে পারতেছেন না, কিন্তু you must use your knee. একটা জিনিস দেখেন, আপনি যদি বাসায় একটা বডি দা থাকে, আপনি দুইটা দা আছে, হয়তো বললেন ঠিক আছে একটা চলতেছে, একটা কয়েকদিন পরে আপনি হয়তো কামারের কাছে নিয়ে যাবেন। এমন একটা সময় আসতেছে যে হয়তো ওটা দেরি করতে করতে একটা ম্যাক্সিমাম লেভেলে পৌঁছে গেছেন, তখন সেই হাঁটু ভেঙে আর এই সেই বডি দাঁড় ধার দিতে পারতেছেন না। কেন ধার যখন দিয়ে দিতে যাচ্ছেন তখন হঠাৎ করে দেখেন আপনাকে কামার বলেই ফেললো যে আপনি যেই মরিচা উঠাইতে যান তারপরে ধাই ভেঙে যাবে। তারপরে হাঁটুটা এরকমই যে বসতে না বসতে বসতে এমন একটা সময় আসবে যে আপনার হাঁটু আর হয়তো বা চিকিৎসা করতে গেলে তখন আর চিকিৎসা সম্ভব হবে না, কারণ তার স্ট্রাকচারগুলো এতটা ইনভলভ হয়ে যায় যার ফলে আর আমাদের কিছু করার থাকে না। তবে আমি অবশ্য অবশ্যই রুগীদের বলবো, মেডিকেল প্রফেশনালদের বলবো, যারা আছেন তারা অবশ্যই একটা রুগীর অ্যাসেসমেন্ট করবেন, অ্যাসেসমেন্ট করার পর আইডেন্টিফিকেশন থাকবে। তবে একটা জিনিস আমাদেরকে অবশ্যই উদার মাইন্ডেড হতে হবে, প্রফেশনাল ইস্যুগুলো নিয়ে উদার মাইন্ডেড হতে হবে। Physiotherapy, manipulation therapy is a specialised treatment, যেখানে ফিজিওথেরাপিস্ট নিজেরা অ্যাসেসমেন্ট করে ট্রিটমেন্ট দিতে পারে। হ্যাঁ, অবশ্য অবশ্যই ফিজিওথেরাপিস্টকে মনে রাখতে হবে যে তার যখন কাজ শেষ হয়, যদি কোনো মেডিসিন কনসালটেন্ট, রেমাটোলজিস্ট বা আদার্স কোনো হেল্প লাগে, অবশ্যই তাকে সেখানে রেফার করতে হবে এবং একটা কম্বাইন্ডলি তাকে ট্রিটমেন্ট করতে হবে। স্বাভাবিকভাবেই হাঁটু ব্যথার জন্য ম্যানুয়াল অ্যান্ড ম্যানিপুলেশন থেরাপি যে কাজ করে, এটা একটা মানে কি বলবো ওয়ান কাইন্ড অফ ম্যাজিকের মতো। সামটাইমস আমরা রুগী যখন আসে একটা অ্যাসেসমেন্ট করে একটা ম্যানিপুলেট করি বা একটা চাপ দেই, রুগী বলে স্যার আমি তার আগের চেয়ে হাঁটু ভাঁজ করতে পারতেছি। ইজিলি সে হয়তো হাঁটার ব্যথা থাকলে হাঁটার ব্যথার সাথে সাথে কমে যায় বা হাঁটুটাও আগের চেয়ে বেশি ব্যথা হয়। হয়তো এই চিকিৎসাটাই সকাল দুপুর রাত, অথবা দেখা গেছে যে হয়তো একটা না দশ দিন করলে আস্তে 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 কারেকশন হয়ে যায়। অনেক সময় রুগীদের শিখিয়ে দিচ্ছি, সেখানের পরে আস্তে আস্তে সে যদি বাসায় করে সেটাও কিন্তু সমাধান হয়ে যাচ্ছে।
এই সমস্ত ইস্যুগুলো যদি আমরা চিন্তা করতে যাই তাহলে কিন্তু একটা রুগী সঠিক সময়ে চিকিৎসা দিয়ে তাকে সেই আগের অবস্থা ফিরিয়ে আনা একেবারেই সম্ভব এবং এর মধ্যে কোনো কোশ্চেনই থাকে না। তবে সিদ্ধান্ত is the best হয়। কি সিদ্ধান্ত? প্রপার সিদ্ধান্ত। যখন আমরা রুগীরে নিয়ে অ্যাসেসমেন্ট করব সেই অনুসারে চিকিৎসা এবং ইমপ্লিমেন্টেশন যাব। তো ম্যাক্সিমাম রুগী কিন্তু সঠিক সময় চিকিৎসা সবাই করে ঠিকই, কিন্তু হয়তোবা একটা টিম ওয়ার্কিং এর ল্যাকিং এর জন্য এরকম থাকে। কারণ ফিজিওথেরাপিস্টরা এখানে যে কাজটা করে থাকে যে তাদের ম্যানিপুলেশন করতে, সেটা তো ওষুধ ছাড়াই হয়। রুগীরা আমাদের কাছে এসে বলে স্যার আর কত ওষুধ খাবো, ওষুধ খাইতে খাইতে তো একদম অবস্থা খারাপ হয়ে গেছে। কেউ কেউ বলে স্যার কিডনিতে প্রবলেম হয়েছে, ক্রিয়েটিনিন বেড়ে গেছে, কেউ বলে গ্যাস্ট্রিকে প্রবলেম হয়েছে, কেউ বলে স্যার পা ফুলে যাচ্ছে। এই যে ব্যাপারগুলো থাকে এটা অটোমেটিকলি আমাদেরকে কমিয়ে আনতে হবে। এটার স্ট্যাটিস্টিক্স একটা লেভেল থাকে সেটা কমিয়ে আনতে হবে। যখন আমরা আস্তে আস্তে কমিয়ে আনবো তখন কিন্তু এটা সম্ভব হবে যে আমাদের দেশে রুগীদের একটা মুখে হাসি, বা আমাদের সমাজে হাঁটু ব্যথা রুগী যারা আছে তারা বলবে না যে হাঁটু ব্যথা কোনো অবস্ট্রাকশন নয়, হাঁটু ব্যথা কোনো কোনো একটা বড় বাধা নয়, এটাকে স্ট্রাগল করা সম্ভব। আমি চাই আপনারা যারা আছেন তারা চিকিৎসা নিয়ে উপকার পাবেন এবং অন্যকে এনকারেজ করবেন, অন্যকে কনসার্ন করবেন বা অন্যকে অ্যাওয়ারনেস করবেন। এটাই আমার বলা এবং সবাইকে শুভেচ্ছা দিয়ে আমি শেষ করছি। ধন্যবাদ।